সাহেব, I love you.
কি তুমি করে কি কও?
I love you.
বাতিজা এটা কি?
I love you. বেশি কথা কস, এই জুতা দেখছো, জুতা দিয়ে কিন্তু গালে বেরামু। আহ কি ঘেরান! আজকে হলো বিশ্ব ভালোবাসা দিবস। আমার বুকে শুধু ভালোবাসার ভালোবাসা। এতদিন আমি কাউরে কিছু বলতে পারি নাই, আজকে আমি যারাই সামনে পামু তারাই আমার ভালোবাসা নিবেদন করবো। যাই সামনে যাই।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ইনশাল্লাহ ভালো আছি। তো মাস্টার সাহেব, ওই উত্তরপাড়া ওই কালাম চাচার জমি নিয়ে যে একটু গ্যাঞ্জাম ছিল, ওইটা কি আপনি মিটিয়ে দিছেন?
হ্যাঁ, আমি তো মিটা দিছি।
ও আচ্ছা, ঠিক আছে মাস্টার সাহেব।
কিন্তু তুমি এখন কি করো?
ও মাস্টার সাহেব, আমি যে একটা ছোট্ট একটা কোম্পানিতে জব করি, তাতে মোটামুটি দিনকাল চলে আর কি।
ও, ভালো করে কাম করো।
আচ্ছা মাস্টার সাহেব, ঠিক আছে।
আমি এখন যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান। আরে মাস্টার, আগের যে মাস্টার ছিল এখনো সেরকমই আছে, কোনো পরিবর্তন হয় নাই।
মাস্টার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাস্টার সাহেব, I love you.
কি তুমি করে কি কও?
কে মাস্টার সাহেব, আপনি জানেন না আজকে বিশ্ব ভালোবাসা দিবস? এই দিনে প্রেম নিবেদন করার আগে আপনি মনে হয় সকাল থেকে কারোর প্রেম নিবেদন করেন নাই।
এই তুমি না কি কও, আমার এখন হেই বয়স আছে।
মাস্টার সাহেব, ভালোবাসা বয়সের সাথে হয় না, ভালোবাসা হলো মনের ব্যাপার। যেমন ছেলে মাকে ভালোবাসতে পারে, বোন ভাইকে ভালোবাসতে পারে, আবার চাচা চাচিকে ভালোবাসতে পারে ইত্যাদি। ভালোবাসা কোনদিন বয়সের সাথে হয় না।
যাও যাই না যাও।
মাস্টার সাহেব ভালোবাসার মর্যাদা বুঝলো না।
শোনো, পাঁচ কামলা গেছে ও আগের বার। তুমি শোনো, এক কাম করো, তুমি যে দশ ঘন্টা বেতন একাই তুলবেও, আর তুমি যদি না তুলে পারো তাহলে ওই কামলা গুনা বসে থাকবো, আমরা আবার লজ যাবো, বোঝো না?
মাতবার চাচা, আপনারা কি কন, দশ ঘন্টা বেতন তোলা যাব? যে শক্তি শক্ত নরমালি না আধ টেনে ছাড়ছে তিন চার ঘন্টা তোলা গেল নি। কাশিতে কেটে তোলা নেবো, হাইস্টে দুই ঘন্টা তুলে পারবো।
শোনো, সন্ধ্যা বসতে যদি চেষ্টা করো তাহলে দশ ঘন্টায় তুলে পারবে। যাও চেষ্টা করো, যদি পারো তাহলে তো ভালোই। আর আমি দেই ওই কামলাগারের কাছে যাই, দেখি কি করতেছে।
আচ্ছা ঠিক আছে মাতবার চাচা, আমি চেষ্টা করি যে তুলে বাড়ি দেখি।
আচ্ছা যাও তুমি, আমি তাহলে যাই। কামলা একটু পাছিলাম, ভাড়াইটা কামলা সেই, আমি তো ওই করে দেই।
আসসালামু আলাইকুম মাতবার চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি তুমি কেমন আছো? তোমার শরীর স্বাস্থ্য তো ভালো আছে? তোমার বাবা মা ভালো আছে? অনেকদিন বাদে দেখা হলো তো খুব মজা পেলাম।
মাতবার চাচা, আমি ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে, আমার চোদ্দ গোষ্ঠী ভালো আছে, কিন্তু মাতবার চাচা I love you.
হ্যাঁ ভাতিজা, এটা কি বুঝতে পারলাম না, এটা তুমি কিসের জন্য দিলাও?
মাতবার চাচা, আপনি হয়তো জানেন না আজকে বিশ্ব ভালোবাসা দিবস।
ভাতিজা এটা আমার কি মনে হয়ে দিল, এই পুরনো কথা হৃদয়ের মধ্যে আমার খালি ভালোবাসা উতলে পড়তেছে, আর আমার খালি ভাতিজার চাচির কথা খালি মনে পড়তেছে। ও বুঝতে পারছি, এতদিন আমার মনে ছিল না, এখন শুনে আমার মনে পড়ছে।
চাচা, আপনাকে আমি প্রেম নিবেদন করলাম, আপনি গ্রহণ করেন।
আহ পুরনো কথা মনে পড়ছে। আহ আহ পুরনো কথা মনে পড়ল রে।
চাচার মনে হয় চাচির কথা মনে পড়ছে।
শর্মা রূপা, স্যার কে রাখিল আজকে যে চোদ্দ তারিখ, স্যার আগে কব না।
হ্যাঁ,
আজকে আছে সহ্য হয় না স্যার, স্যার কালকে আছে করেন না, আমরা ইসলামের না। স্যার মেজাজ গরম হয়ে দিল। নুবা যাই।
এই দাঁড়াও তোমরা,
কি করবো তাড়াতাড়ি কও, আমার কিন্তু মেজাজ মেজাজ ভালো নাই।
মেজাজ ভালো নাই? তোরা জানোস না আজকে বিশ্ব ভালোবাসা দিবস? অন্তত আজকে মেজাজ ভালো রাখা নাই গো, মেজাজ ভালো রাখিস। I love you.
পায়ে জুতা দেখছো, জুতা দেবে কিন্তু গাল মুখগুলো ফাটা হালা দামনি।
ওগুলো কথা বলতে নেই। আজকে হলো বিশ্ব ভালোবাসা দিবস, যার মনের ভিতরে ভালোবাসা আছে সেই মানুষকে ভালোবাসতে পারবে। আর যদি চালালের মতো ব্যবহার দেখাও তাহলে মানুষের হাতে চালালের মতোই ব্যবহার করা লাগবে।
কি করলাম? আজকে ভালোবাসা নাকবো, তাহলে ফুলটা দাও।
কাম হইছে, ফুল যেহেতু হাতে নিছে তার মানে আমার ভালোবাসা গ্রহণ করছে।
তারা তোর আজকে ভালোবাসা পায়ের তলে ফেলে শেষ মুখ।
কি রে, ও কইলো কি আর হইলো কি?
ভালোবাসা আজকে গুড়া হয়ে দিল।
কি রে, তুই ওটা কি হলো? ফুল হলো ভালোবাসার জিনিস, আর ফুল তুই জুতা তলে ফেলা চ্যাপটা হয়ে হালালো।
বেশি কথা কস, এই জুতা দেখছো, জুতা কিন্তু গালে বেরামু।
বুঝছি তোরা ভালোবাসার মর্যাদা বোঝস না।
এনো যাই।
এরা মানে কি মনে হচ্ছে? আমি কইলাম কোন ভালোবাসার কথা, ছেলে মায়েক ভালোবাসে, চাচা চাচিক ভালোবাসে, ভাই বোনেক ভালোবাসে। তো যাই হোক, এই ভালোবাসা দিবস এলে কিছুই না। আপনারা জানি আবার কোনো মেয়ে ভালোবাসার প্রস্তাব দেন না, আমার নাকলে জানি আবার জুতার বাড়ি খান না। আর আপনাদের একটু কথা কই, আপনাদের সবাক I love you.